পাকিস্তান সিরিজ নিয়ে নাটকীয়তার যেন শেষই হচ্ছে না। বাতিল হওয়ার আশঙ্কা ছিল এই সিরিজ, তবে বাতিল নয়, এবার ম্যাচ কমিয়ে আনার জন্য অনুরোধ করেছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। পাঁচ ম্যাচের সিরিজ কমিয়ে তিন ম্যাচ করার শর্তে পাকিস্তান সফরে সম্মতি দিয়েছেন বাংলাদেশ জাতীয় T টোয়েন্টি দলের সদস্যরা। বিসিবির ক্রিকেট অপারেশনসের একটি সূত্র বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে। অন্যদিকে পাকিস্তান সিরিজে ম্যাচ কমালেও আরব আমিরাত সিরিজে ম্যাচ বাড়ানোর চেষ্টা করছে বিসিবি। নিরাপত্তা শঙ্কায় অনিশ্চয়তায় পড়ে গিয়েছিল বাংলাদেশের পাকিস্তান সফর, তবে এরই মধ্যে সরকারের সবুজ সংকেত পেয়ে গেছে বিসিবি। ওই সফর নিয়ে সিদ্ধান্ত ক্রিকেটারদের উপর ছেড়ে দিয়েছিল বোর্ড। কোনো ক্রিকেটার চাইলে নিজ থেকে পাকিস্তান সফর থেকে সরে দাঁড়াতে পারেন। পাকিস্তানে খেলার ব্যাপারে ক্রিকেটারদের মতামত জানতে তাদের সঙ্গে পরামর্শ করতে নাজমুল আবেদিন ফাহিমের পাশাপাশি বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদও গিয়েছেন আরব আমিরাতে। সেখানে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছেন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান। পাকিস্তান যাওয়ার বিষয়ে সম্মতি দিয়েছেন সকল ক্রিকেটার, তবে একটি শর্তও জুড়ে দিয়েছেন তারা, ম্যাচ কমাতে হবে। পঁচিশ মে থেকে পাকিস্তান সিরিজ শুরু হওয়ার কথা থাকলেও পরবর্তীতে সেটি সাতাশ মে করা হয়। পাঁচ ম্যাচ শেষ হবে পাঁচ জুন। এরপর দেশে এসে আবার তিন সংস্করণের সিরিজ খেলতে উড়াল দিতে হবে শ্রীলঙ্কায়। মূলত ব্যস্ত সূচিতে নিজেদের ফিট রাখতে ক্রিকেটাররা এমন দাবি করেছেন। ক্রিকেট অপারেশনসের সেই সূত্রটি জানায়, ক্রিকেটারদের পাকিস্তান যেতে কোনো সমস্যা নেই, কিন্তু তারা পাঁচ ম্যাচ কমিয়ে তিন ম্যাচে আনার কথা বলেছে। আমরা সে অনুযায়ী কাজ করছি। এদিকে আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের সিরিজকে বাড়িয়ে তিন ম্যাচ করতে আমিরাত ক্রিকেট বোর্ডকে অনুরোধ করেছে বিসিবি। ভ্রমণের ঝুঁকি কমাতে মূলত টিম ম্যানেজমেন্টের পরামর্শে আমিরাতকে এমন অনুরোধ করেছে বিসিবি। ক্রিকেট অপারেশন সূত্র জানায়, আমিরাতের বিপক্ষে খেলে দেশে এসে আবার পাকিস্তানের জন্য বিমান ধরতে হবে। এসব ঝুঁকি কমাতে বিসিবি অনুরোধ করেছে, তবে এখনও কোনো কিছুই নিশ্চিত নয়। আরব আমিরাতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় শেষ ম্যাচ হবে আগামীকাল উনিশ মে শারজাতে। আমিরাত ক্রিকেট বোর্ড যদি সবুজ সিগন্যাল দেয় তাহলে দুই দিন বিরতি দিয়ে হতে পারে আরেকটি ম্যাচ একুশ মে। সংযুক্ত আরব আমিরাত বাড়তি ম্যাচ খেলতে রাজি হলেই সেই সিরিজ শেষ করে সরাসরি পাকিস্তান যাবে বাংলাদেশ দল। তবে বাড়তি ম্যাচটি না হলে দেশে ফিরে পাকিস্তান যাওয়ার সম্ভাবনা রয়েছে টাইগারদের। এদিকে এই মাসের শেষ দিকে মাঠে গড়াবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের অ্যাওয়ে সিরিজ। যদিও কিছু বিষয়ের উপর ঝুলে রয়েছে সিরিজটির ভবিষ্যৎ। নতুন সূচির পরিকল্পনা অনুযায়ী সাতাশ আঠাশ সিরিজের প্রথম দুই ম্যাচ হবে ফয়সালাবাদে। এরপর বাকি তিনটি ম্যাচ হবে ত্রিশ মে, এক জুন এবং তিন জুন তারিখে। এই তিন ম্যাচের জন্য ভেন্যু হিসেবে থাকছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। সিরিজের সব ম্যাচই হবে বাংলাদেশের স্থানীয় সময় রাত নয়টায়। তবে সেই সিরিজের তিন ম্যাচ নাকি পাঁচ ম্যাচ হবে কোনো কিছুই এখনও নিশ্চিত না। Hossain Arman, BDCricTime.